ও নাই, এই তুমি এখানে বসে আছো কেন? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? এই দেখো কি হয়েছে, এই যে কে খাবে?
আজকে
মটরশুঁটি নিয়ে এসে বাবাই আজকে, আরে পাগল হয়ে যাচ্ছে।
সকালে যখন নাইট থেকে ফিরেছি তখন থেকে
শুরু হয়েছে। ওই দেখো ও এখন ওটা খাবে। ও সারা দিন একটা দুটো একটা দুটো চলছে ওর মুখ। দাদা বের করেছিল খাবে, তাই ওখান থেকে কে চেয়ে চেয়ে নিয়ে এলো 4টে 5টা। সকালবেলা বাবাই থেকে খানিকটা নিয়ে চেয়ে চেয়ে খেয়েছে, আর মাঝে মধ্যে চুরি করে নিয়ে যাচ্ছে।
আরে এত খাওয়া ঠিক?
এই দেখো নিচে দেখো, এই দেখো, এই দেখো,
আরে ওই ঘরে সব ড্রামে ফেলে এলাম কতগুলো।
এই দেখো আমি দেখাচ্ছি, দেখো সে কত চুরি করে করে নিয়ে গেছে। এই দেখো, এই যে এখানে নিয়ে এসে বসে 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 খাচ্ছে।
আরে ওই ড্রামে ফেলে দিয়েছি ময়লাটা।
কি হয়েছে ম্যাম? দিচ্ছে না বাবা,
তুই দুষ্টুমি করবে না তো? তুমি দুষ্টুমি করবে?
দিচ্ছে না,
হুম,
মহাপাশা ফেসেছে মুনাই। ওই রে, দিবি না? দে দে দে, একটু দে। মা দিচ্ছে না।
এটা ভালো জিনিস ছিল, নখটা কাটা হয়ে যেত।
কি এখন ও কাটবে না, কাটতে দেবে না। তুমি কি মনে করছো এটা দিয়ে কাটবে?
দেখবে এরপরে একটা রাখবো, দেখবো।
তো বাবা ওর নখ কাটার প্ল্যান করছে।
দুষ্টুমি করবি না তো? তাকাচ্ছিস কি?
তাহলে দাদাকে বলো, দাদাকে বলো ধরতে।
নো,
মুনাই নখটা কেটে নেবে?
দেখি দাদা পারবে, দাদা এদিকে ধরতে পারে কিনা।
আমি ধরবো, আমি ধরবো।
এ দাদা এই তো,
না না, ও এটা মটরটা।
হ্যাঁ দিতাম মটরটাকে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাদা দেবে।
দাঁড়া, দাদাকে ডেকে আনি, দাঁড়া।
দাঁড়া, বসো বসো।
নো বলেছি, তুই যদি মটরটা দেখাবি দেখি নখ কাটতে পারি না।
নো কিন্তু নো। হ্যাঁ বাবা, ওকে নখ কাটা হবে দেখো।
দূর থেকে তাড়াতাড়ি দিতে পারছি।
মুনাই নখ কাটবে?
মটরটা দূর থেকে ধরবি।
খাবে খাবে তো মটরশুঁটি খাবে একটা। এই যে এইটা এইটা এটা খাবে, এইটা এইটা খাবে, এটা খাবে। নো কিন্তু নো। হ্যাঁ এটা নো, তুমি খাবে এটা? মুনাই টেক, ডোডো টেক, ডোডো টেক।
নেল কাটার কোথায়? নেল কাটার কোথায়? এখন দিও না, এখন দিও না। নেল কাটার কোথায়?
বসো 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 বসো।
নো নো, বস এদিকে, এদিকে বস। বলে একটু ওটা এদিকে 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 এদিকে, তুই এদিকটা,
এই যে,
কি মোটর দেখাবে ওরা?
এই দাঁড়াও দাঁড়াও, নো, দাঁড়াও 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 পুটু, নো কিন্তু।
তুই এদিকে আয় না, এদিকটা, এখান থেকে দেখাবি, দিবি না হাতে,
এটো
এই এই দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাস ব্যাস
না এটা না, নো, ওই জায়গায় দাঁড়া দেবে তুই।
এই যে এই যে এই যে এই যে খুব চালাক আছে।
ব্যাস, হয়ে গেল। ও বিশাল চালাক ও বাবা।
এদিকে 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 এদিকে, আরে আরে আরে, এই যে এই
ওই যে ওটা খোসা আগে খেয়ে রেখেছিল।
এই যে
বসো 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 বসো
সিট ডাউন, বসতে বল,
sit,
বসো বসো। বাহ, গুড বয়।
বসতে বল।
পুটুকে দে, পুটুকে দে,
আবার হেড ডাউন বল, হেড ডাউন, হেড ডাউন,
head down, head down,
দে দে দে
বস।
head down.
দে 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 দে, পুটুকে দে।
না, পুরো বসতে বল, দেখি কয় কিনা।
মনে হয় মনে হয় লে ডাউন করে যাও, লে ডাউন করে যাও।
ওইদিকে হয়ে যায়। বসছি, বস।
বাহ, গুড বয়, গুড বয়।
দিবি না, নো,
না, নো কিন্তু,
এই যে
তুই দিকটা দাঁড়াবে।
নো কিন্তু, নো কিন্তু।
এই যে এই যে এই যে উফ, এই যে
দেখো দেখো ওকে তুই।
দাঁড়াও, নো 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 কিন্তু পুটু, নো।
এই যে এই যে উফ উফ, এই যে এই যে এই যে এই যে,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আয় বসো।
sit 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 down, বস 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 বস।
তুমি বদমাশি করছো? বসো এখানে, বসো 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 এখানে বসো। আয় বাবা, এখানে এখানে এখানে। আমার লেজু ধরেছি, আমি লেজু ধরেছি। বসো এখানে, বসো বসো। লেজু এদিকে এসো, এদিকে এসো।
No, no, sit down,
নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে। লম্বা হয়ে ওখানে উঠবে।
sit down, sit down,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ওরে চালু, ওরে চালু।
আমি জানি তো, আমি জানি তো, বিশাল চালাক।
বস, sit down,
বসো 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 বসো।
এই
sit down,
আরে আমার কাছে বসো, আমার কাছে
একটা আমার কাছে করবে।
sit down,
বসো। হ্যাঁ বসো। বাহ,
handshake, handshake,
head down,
good boy.
Very good.
head down.
Handshake,
করে হ্যান্ডশেক করে দাও।
এই যে আমার কাছে, আমার head down, no, head down, sit down.
বাহ, এই আমাকে দাও তো, আমাকে দাও।
sit down.
বার করতে তোকে দেখো, ওইটা হাতের মধ্যে বার করতে হবে।
এই যে
তুই সরে, তুই সরে, সরে, সরে।
বলো কোন আনতে? কই কই, বলো বলো
হ্যান্ডশেক করে কাটিয়ে
বসতে বলো, বসতে বলো।
বলো, কই কই? বসো। নো, সিট ডাউন আগে, sit down, sit down, sit down, sit down, sit down.
handshake কেন
বসো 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 বসো।
তুই ওঠ এখান থেকে, দেখাচ্ছিস তোকে। তুই চলে যা।
কি করে খাচ্ছে দেখো, এই দেখো আমার হাত থেকে নেবে।
বসতে বলো, বসতে বলো।
বসো, no
sit.
Putu, very good. আচ্ছা নো কিন্তু, no no no, head down করে দেখো, নো, ঠিক আছে, নো নো।
নো,
আমি কিন্তু টেক বলিনি, নো বলেছি কিন্তু।
No
যাবো, যাবো।
নো, এই যে এই যে,
no
no,
no no no.
no no
No,
I কামড়ে নিচ্ছ তুমি?
no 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 no.
ওরে বাবা, নিয়ে পালাচ্ছে এই দেখো। নো,
চলো।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ এই তো, এই তো, আর দেবো না আমি, কামড়ে নিচ্ছি। নাও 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 নাও, গন্ধ পাচ্ছি, জিভ দিচ্ছে দেখো, কি বদমাশ দেখো।
আমার দাও একটা, দাও একটা দাও। এই যে এই যে ডোডো, এই যে এই যে এদিকে আয়। কামড়ে কামড়ে নিয়ে
এইরকম কামড়ি আমি চেপে ধরে রেখেছি তাই হ্যাঁ করে দাঁত দিয়ে হালকা হালকা, জোরে কামড়ায় না।
কামড়াচ্ছে।
ওই দেখো নিতেই পারছে না,
এই যে এই যে এই যে
চেষ্টা চালিয়ে যাচ্ছে, ছাড়েনি।
আরে সামনে বুড়ো আঙুলে এটা কেড়ে আঙুলের নখটা কাটতে পারলে হতো না, বড় হতো।
এই দেখো, এই দেখো অবস্থাটা দেখো। মনে এত ফুটছে নখ, আমরা কি করবো মানে জানিয়ে যাও।
এই যে ডোডো ডোডো ডোডো
ব্যাস হয়েছে, হয়েছে, আর নেই, আর নেই।
ডোডো, এই যে, এই যে মশলা মশলা, এই দেখ, এই যে, sit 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 down sit down sit down.
ওই যে এই ও আমার হাতে দেখছে, আর নেই, আর নেই। বসো বসো বসো।
এই যে সবাই দেখো,
ন বলেছে কিন্তু।
সবাই দেখো, সবাই দেখবে।
নো কিন্তু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই যে তোমার মটরশুঁটি আছে, এই দেখো, এই মটরশুঁটি দেখছো তো? সবাই দেখো, মটরশুঁটি
না
নো নো নো, পুটুকে দাও, পুটুকে দাও, দাও পুটুকে দাও,
আছে, সবাই দেখো মটরশুঁটি। গিলি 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 গিলি, হকাস পকাস টকাস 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 টকাস।
না
আই
এই যে ম্যাজিক দেখো, ছাড় ছাড়, কিছু করবে না।
পুটুকে দাও, পুটুকে দাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডোডো খাবে।
ম্যাজিক দেখো, ম্যাজিক দেখো, গিলি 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 গিলি, হকাস পকাস টকাস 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 টকাস, হুস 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 হুস।
এই যে কামড়াচ্ছে দেখেছো, এরকম কামড়ে পাগল করে দেবে।
বাবাই না।
আমি এখানে মনটা করো না।
মনাই তুমি বদমাইশি করছো কিন্তু, এরকম করলে হয়?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
দেখো অবস্থাটা দেখো, নখ কাটবে না, নখ কাটবে না। ছোনা পাগলা তো আমার মানি, আমার পুচু, আমার
এই যে, এই যে,
মুখের কাছে দা, মুখের কাছে দা, মুখে।
পুচু, আই না বাবা
এই যে, এই যে, এই যে, হিংস্র কুকুর।
লাগবে তো, বেরিয়ে গেল। এই ভোদর, এই যে আবার এসছে, আবার এসছে, আবার এসছে, পালিয়েছিল, পালিয়েছিল।
এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে।
এই যে, এই যে, এই যে, দেখো অবস্থা দেখো, এখানে কি হচ্ছে দেখো শুধু।
No, sit down, no
Sit down, sit down, sit down.
এই দেখো, এই দেখো, ও কাটা যাবে না, ও বিশাল বদ হয়ে গেছে।
তো কাটতে ধর,
দেখো কামড়াচ্ছে, বেকার কামড় খেয়ে মরবে তুমি। ওই দেখো, ওই দেখো এরকম
তুই কামড়াচ্ছিস আমাকে?
এবার
কামড়াচ্ছে, কি করে মানুষ বাঁচবে? হ্যাঁ এ মুনাই টফি তো, মুনাই, এই মুনাই, এ বাবা,
এবার এই যে কারো একজনের ফেভারিট, কারো একজনের খুব
ওকে এরকম করে
এ
পছন্দ।
ধরবো, ধরলে কিন্তু কাটতে পারবে না, আমি ধরে রাখবো, নড়তে পারবে না।
বাবা, আমি ভয় পাই, আমি কোনোদিন আজ পর্যন্ত নখই কাটিনি ওর।
তাহলে এবার কি করে হবে? আমি এরকম ধরে রাখবো, কাটতে পারবে না।
আমি পারি না,
তাহলে তুমি না ধরতে হবে
খাবে তুমি টফি,
আমার ভয় লাগে যদি কেটে টেটে মানে ইয়ে হয়ে যায়, বেশি
না, না কাটবে না, তুমি
খাবে তুমি
কেটে যায়।
দেখে শুনে সাদা
টফি।
আর ও এত লাফালাফি করছে না, তার মুখটা দেবো, বেঁধে দেবো, দাঁড়াও তো, বেঁধে দাও তো, দিয়ে 5 মিনিট বেঁধে দাও, 5 মিনিট না 3 মিনিটে কাটা হয়ে যাবে একদম।
মাছ আমি এরকম কামড়াতে পারবো না, আমি এরকম ধরে রাখবো, কাটতে পারবে
এ বেশি বাড়াচ্ছে, বেশি, এত জ্বালাতন শুরু করেছে না তার বলার না।
ও মুখ মানে মাছ, এ মাছটা বের করবো, ও মাছটা বের করবো
দাঁড়া তো, মাছটা কোথায় আমি রেখেছি খুঁজেই পাচ্ছি না, ওর মধ্যে নেই তো, কোথায় রেখেছে আবার আমি রেখেছি কোথায় খুঁজে পাচ্ছি না।
এর মধ্যে নেই, ওদের বেশি প্লাস্টিক দেয়া।
ও দিয়ে মাছটা দিয়ে একদম হাত পা বেঁধে রাখতে হবে ওর। হ্যাঁ নখ কাটবে না উনি, মাদর কোথাকার, ওই নখগুলো ওরই অসুবিধা হবে নখে এমন।
গ্যাসটা কমাও।